মাছ কি দিয়ে খাবা? ইলিশ মাছ,
কি মাছ?
ইলিশ মাছ।
কে এনেছে?
তুমি আনছো?
হ্যাঁ,
তুমি
তোমার এই কি অবস্থা?
কি এনার্জি?
তোমাকে তো দেখা যাচ্ছে তুমি যে অসহায়, কোথা থেকে এসছো? মানে মানে ইলিশ মাছ যদি তোমার হয়, বা তোমার যদি হয়, যদি বোয়াল মাছও যদি হয়, না হলে ইয়ে ইয়ে কি কয় ভেটকি মাছ হলেও তোমার হয়ে যাবে।
আমার আলু সিদ্ধ ভাত হলেও হবে,
ও, আলু সিদ্ধ ভাত কেন খাবে?
পেঁপে সিদ্ধ হলে আরো বেশি ভালো।
হো, তার জন্য তো বলছি তোমার যে আলু সিদ্ধ ভাত খাবে, এই আলু সিদ্ধ ভাতের সঙ্গে আমি আজকে এনেছি ইলিশ মাছ। এতদিন পর, এতদিন পর আমরা দুজনে একটা রুজি হয়েছে।
ইলিশ মাছ
এই দুইশো টাকা, এই দুইশো টাকা দিয়ে একটা ইলিশ মাছ, একটা একটা ইলিশ মাছ এনেছি। এই ইলিশ মাছটা আমরা খাবো। এই ইলিশ মাছটা ভাজি করে না হয় এটা প্রস্তুতি, হ্যাঁ প্রস্তুত নাই, প্রস্তুত আমাদের ভাগ্যেতেই নাই, ঠিক আছে?
কত কষ্ট করে
তাহলে এটাকে সিদ্ধ করে বা ভাজি করে, না হলে আমাদের যে বাগানে যে এইগুলো বেগুন যে উঠেছে, এই বেগুন দিয়ে আমরা খাবো।
সিদ্ধ আলু বেগুন ঝোল।
হ্যাঁ হ্যাঁ, আগু আলু বেগুন ঝোল দিয়েই আমরা খাবো, ঠিক আছে?
আচ্ছা।
না হলে ইলিশ মাছ সিদ্ধ। এই কতদিন পর পেয়েছি একটা ইলিশ, ওরে বাপরে, কি ভাগ্য আমাদের! এত এই কষ্ট করে দিন কাটাচ্ছি, কি বলবো আর। ওরে বাপরে, কি আর কি।
রাত বাজে বারোটা। এখন আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল বানানো কমপ্লিট হলো।